আমি এখন আপনাদেরকে দেখাবো আমাদের ছাদে কি কি সবজি আছে। ফার্স্ট মানে সবজির মধ্যে বা ফলের মধ্যে এরকম কি একটা আছে দেখাই। ফার্স্ট অফ অল এখানে একটা লেমন আছে, দেন এখানে লেমন নেই, দেন এই পাশে যাই, এই পাশেও কিছু নেই। এটা একটা ফুল গাছ। আর এখানে হচ্ছে অনেক মরিচ ধরেছে, মানে ছোট ছোট পিচ্ছি মরিচ ধরেছে পিচি। আর এটা একটু বড় হয়েছে, আর এটা অনেক সুন্দর। তারপর আরেকটা এখানে হচ্ছে ছোট্ট ছোট্ট একদম মরিচ, এই যে ছোট এগুলো একটা খেলে অনেক ঝাল লাগে। তারপর এখানে তো একটা ফুল গাছ আছে অনেক সুন্দর। এখানে আরেকটা মরিচ গাছ আছে। আমাদের এখানে অনেকগুলো মরিচ গাছ। তবে এখানে একটা বেগুন হয়েছে, এটা পারবো। দেন এখানে আছে হইতেছে এই যে এখানে আছে কিছু মরিচ, এগুলো অনেক মোটা, এগুলা খাওয়া যায়। তারপর দেন এই যে একটু দেখাই, এগুলি হচ্ছে বেগুন, এগুলো একটা বেগুন। আর আর এখানে হচ্ছে ম্যাট্রেস পাতা। আর হইতেছে এটা কি গাছ অবশ্যই কমেন্টে জানাবেন। আর হইতেছে আর কি আছে, দাঁড়ান ওইখান যে ওই পাশটা যাই। এখানে আছে হচ্ছে ড্রাগন গাছ, এটার মধ্যে আরেকটু এখানে ড্রাগন হতে হবে হবে। আর এই যে এটা হচ্ছে এটা লাগাবো, এটা এই যে কিটাকে বলে আনারস, সে চারা এটা লাগাবো। হইতেছে এখানে হচ্ছে এই পাতাটাকে টক পাতাও বলতে পারেন, কারণ এটাকে হচ্ছে আপনি এই পাশগুলো ছিঁড়ে তারপর হচ্ছে এটাকে ধুয়ে, তারপর এই গাছটাকে ধুয়ে তারপর এটা লবণ মরিচ দিয়েও খেতে পারেন বা এইভাবেও খেতে পারেন। এভাবে খেলে একটু টক লাগবে, লবণ মরিচ দিয়ে খেলে একটু ঝাল লাগবে, কিন্তু মজাই লাগবে। আস্তে আস্তে যখন খেতে থাকবেন তখন অনেক মজা লাগবে। তারপর দেখেন এখানে হতেছে একটা কি, এখানে না কিছু নাই। আর এখানে হচ্ছে কিছু কলা এখানে দিয়ে দিচ্ছে। আর হইতেছে আমাদের এখানে একটা সুন্দর একটা গাছ আছে। আর হইতেছে আমাদের দেখায় আমাদের আর কি আছে। দেন আর একটা হচ্ছে ওই এখানে কি কি গাছ এগুলো চলেন দেখে আসি। তো এগুলো কি গাছ আসলে আমি বুঝি বুঝতে পারতেছি না। এই তো এখানে অনেক কিছু হয়েছে, মানে আম্মু ফেলেছে। আর এটা হচ্ছে পেঁপে গাছ ছিল এখানে, এটাতে আম্মু উঠিয়েই ফেলেছে।
আর দেখতেই পাচ্ছেন অনেকগুলো। তো এই পাশে আবার যাই। মুরগিও একটা ডিম পেড়েছে, ও হচ্ছে দেশি মুরগি, আর ওরাও দেশি মুরগি। ওরা আজকে ডিম পারেনি, ও আজকে ডিম পেড়েছে। একটা দেশি মুরগি, দেশি মুরগি অনেক ছোট একটা ডিম এটা। আর হইতেছে এগুলি হচ্ছে দেশি, সাদা কালারটা অনেক সুন্দর, হোয়াইট কালারটা। আর এটাও দেশি, এটাও দেশি। আর হচ্ছে এই পাশে, এই পাশে হচ্ছে এটা, এটা হচ্ছে আপনারা তো জানেন, এটা হচ্ছে সোনালি মুরগি, এগুলো অনেক সুন্দর। আর হইতেছে এখানে, এখানে হচ্ছে দেশি মুরগি। আর হইতেছে এখানে হচ্ছে এই যে ফাউমি মুরগি, আর এখানে হচ্ছে গলাশিলা পাহাড়ি মুরগি। আর এগুলি তো কোয়েল পাখি। এই যে দেখেন ওরা কত ডিম পেড়েছে। দাঁড়াও দাঁড়াও, বাউ, আজকে এতটুকু ছিল, বাই।